ওমরের ছেলের নাম আব্দুল্লাহ ইবনে ওমর। এই আব্দুল্লাহ ইবনে ওমরের ছেলের নাম হযরত সালিম রহমাতুল্লাহ আলাইহি। উনি সাহাবী ছিলেন না তাবেঈ? নবীজিকে সালিম দেখেন নাই। হযরত আব্দুল্লাহ ইবনে ওমরের ছেলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাতি। ওমরের সাহস, বাবার মুহাদ্দিসানা জুহুদ দুটোই পেয়েছিলেন। আল্লাহর নবী তিনজন সাহাবীর জন্য তাহাজ্জুদের নামাজে দোয়া করতেন। একজনের নাম আব্দুল্লাহ ইবনে মাসউদ, আর একজনের নাম আব্দুল্লাহ ইবনে ওমর, আর একজনের নাম আব্দুল্লাহ ইবনে আব্বাস। পয়গম্বর তাহাজ্জুদের নামাজ পড়িয়া আল্লাহর দরবারে যেই সময় হাত বাড়াইতেন, নিজের জন্য যেই পরিমাণ দোয়া করতেন, উম্মতের জন্য যেই পরিমাণ দোয়া করতেন, এরই সাথে সাথে নবীজি তিনজন সাহাবী, এই তিনজন সাহাবীর জন্য পয়গম্বর দোয়া করতেন, রব্বুল আলামিন আমার তিন সাহাবীকে আপনি কবুল করেন। এর ভিতরে আব্দুল্লাহ ইবনে ওমর একজন, উনি হইলেন আব্দুল উনি হইলেন হযরত ওমরের বড় ছেলে, ওনার নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহ ইবনে ওমর। এই সাহাবীর জন্য পয়গম্বর তাহাজ্জুদের নামাজে দোয়া করতেন, আয় মালিক, আমার আব্দুল্লাহ ইবনে ওমরকে আপনি কবুল করো। আল্লাহর দরবারে দোয়া কবুল, এমন ভাবে কবুল হয়ে গেল। সেই আব্দুল্লাহ ইবনে ওমর সাহাবায়ে কেরামের ভিতরে মুহাদ্দিস হয়ে গেলেন। গোটা দুনিয়ার সকল মুহাদ্দিস বলেন, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যত মুহাদ্দিস হবে গো, সমস্ত মুহাদ্দিসিনের হেড উস্তাদ হইলেন ওমরের ছেলে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর। সুবহানাল্লাহ। এই আব্দুল্লাহ ইবনে ওমরের ছেলের নাম হযরত সালিম রহমাতুল্লাহি আলাইহি। আল্লাহর পয়গম্বর ওমরের জন্য দোয়া করেছিলেন। সেই দোয়াটা শুধুমাত্র ওমরের বেলায় লাগে না, ওমরের বংশের জন্য লেগে গিয়েছে। হযরত ওমরকে আল্লাহ তাআলা কবুল করার পরে ওমরের গর্ভে যত সন্তান হয়েছে সবগুলি নবীজির দোয়ার ফসল। এমন ভাবে আল্লাহ দোয়া কইরা নিছেন। এবার শোনেন, হযরত আব্দুল্লাহ ইবনে ওমরের ছেলের নাম হযরত সালিম রহমাতুল্লাহি আলাইহি। আব্দুল্লাহ ইবনে ওমর হলেন সাহাবায়ে কেরামের ভিতরে মুহাদ্দিস, ওনার ছেলে সালিম রহমাতুল্লাহি আলাইহি উনি হইলেন তাবিঈনদের কেরামের ভিতরে বড় মুহাদ্দিস, যাহাকে সাইয়্যিদুত তাবিঈন বলা হয়, তাবিঈনদের সর্দার বলা হয়। আব্দুল্লাহ ইবনে ওমরের ছেলে নাম হলো হযরত সালিম। সাহাবায়ে কেরাম দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পর ধারাবাহিকতায় মুসলিম জাহানের যিনি খলিফা হলেন, প্রেসিডেন্ট হলেন, ওনার নাম হলো খলিফা ওয়ালিদ ইবনে আব্দুল মালিক। সেই খলিফা ইবনে ওয়ালিদ ইবনে আব্দুল মালিক প্রেসিডেন্ট হয়ে যাওয়ার পরে মনে মনে আশা হলো, উমরের বংশধরের কোন মানুষ যদি আমি পাই, সামান্য পরিমাণ হইলে আমি সাহায্য করব। কিন্তু হযরত উমরের বংশের মানুষ পৃথিবীর কোন মানুষের কাছে সাহায্য চায় না, গরিব হওয়ার পরে ও রাজা বাদশার কাছেও যায় না। হযরত উমরের স্বভাব যেমন, সালিমের স্বভাবও তেমন। আব্দুল্লাহ ইবনে ওমরের স্বভাব যেমন, ওনার ছেলে সালিমের স্বভাবও তেমন। এই মুসলমান যুবকেরা শোনো, সালিম রহমতুল্লাহ আলাইহি গরিব, কিন্তু তাবেঈনদের ভিতরে বড় মুহাদ্দিস। ওনার নিজস্ব একটা ওয়াইড আছে, যে কোনো মানুষের বাড়িতে যায় না, বরঞ্চ মানুষ ওনার বাড়িতে আসে নবীজির হাদিসগুলি মুখস্থ করার জন্য। সেই সালিম রহমতুল্লাহ আলাইহি এক সময় তোয়াফ করার জন্য, উমরা করার জন্য, বাইতুল্লাহ জিয়ারত করার জন্য মদিনা শহর থেকে গেলেন মক্কা শহরে উমরা পালন করার জন্য। কাবা শরীফ তোয়াফ করতেছেন সাত চক্কর। এই সময় মুসলিম দেশের যিনি রাজা, এই রাজার নাম হলো খলিফা ওয়ালিদ ইবনে আব্দুল মালিক। সেই খলিফা ওয়ালিদ ইবনে আব্দুল মালিক বললেন, ও সালিম, দায়িত্ব নেওয়ার পর থেকে আপনাকে খুঁজতেছি কিন্তু আপনাকে পাইলাম না। এ সালিম, আমার মনে বড় আশা, আপনাকে সাহায্য করব, দয়া করে একটু সুযোগ দাও না, দয়া করে আমার কাছে কোনো কিছু চাও, যদি টাকা চাও টাকা দিব, পয়সা চাই দিব, সরকারি কোনো দায়িত্ব যদি চাও তাও আমি আপনাকে দান করব। সালিম রহমতুল্লাহ আলাইহি এই সুন্দর সুযোগ পাইয়া জবাব দিলেন, ও মুসলমানদের রাজা, এই জন্য আপনাকে ধন্যবাদ, কিন্তু বর্তমানে আমি আর আপনি কোন জায়গায় দাঁড়ায় আছি? খলিফা ওয়ালিদ ইবনে আব্দুল মালিক বললেন, বায়তুল্লাহর সামনে দাঁড়ায় আছি। সালিম রহমতুল্লাহ আলাইহি জবাব দিলেন, ও খলিফা শোনো, বায়তুল্লাহর সামনে দাঁড়াইয়া বায়তুল্লাহর আদব হইল, বান্দা ওই জায়গায় আমল করিয়া, ওই জায়গায় আগমন করিয়া বলবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আয় আল্লাহ আমি আপনার দরবারে হাজির, আমার জিন্দেগি মাফ কবুল করো, আমার গুনাহগুলি মাফ করিয়া দাও, আয় আল্লাহ আমার দুনিয়াবি জরুরত পুরা করিয়া দাও, পরকাল আমার জন্য সহজ করিয়া যাও। এ খলিফা ওয়ালিদ, এই বায়তুল্লাহর সামনে আগমন করিয়া আপনাকে সারিয়া, আল্লাহ তাআলাকে সারিয়া আপনার কাছে চাইব, এই জিনিসটা তো আমার লজ্জা লাগে। সূরা আল্লাহু আকবার।
বুঝাইতাম পারছি কথাটা, বুঝতেছেন যে বায়তুল্লাহর সামনে আইসা আল্লাহ ছাড়িয়া আপনার কাছে চাবো, এটা তো আমার কাছে লজ্জা লাগে, কত তো বাস্তব। আচ্ছা, মসজিদে আমরা যাই নামাজ পড়ার জন্যে না কাহারা কাছে কোনো জিনিস চাওয়ার জন্যে? নামাজ পড়ার জন্যে। এখন যদি আপনি গিয়ে নামাজে দাঁড়াইয়া বলেন, দেশের রাজা যিনি আছে ওনাকে গিয়ে বলিয়েন আমি মসজিদে দাঁড়ায় বলতেছি আমাকে যেন একটা সরকারি প্লট দেন, আল্লাহ তাআলা বেজার হইবেন না খুশি হইবেন? বেজার হওয়ার কথা। মজার একটা কথা মনে হয়েছে, বলবো? ধৈর্য ধরবেন তো? আমার ঘরে সিন্নি আছে, অসুবিধা নাই। স্বপ্নের ব্যাখ্যার ইমাম যিনি উম্মতে মুহাম্মদের ভিতরে, ওনার নাম মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি। ওনার দুইটা বোন ছিল, এক বোনের নাম হাফসা বিনতে সিরিন আর একটা বোনের নাম কারিমা বিনতে সিরিন। ইয়া সুবহানাল্লাহ, দুই ভাই দুই বোন, চাইরজন কোরআনের হাফিজ, চাইরজন ওই জমানার শ্রেষ্ঠ মুহাদ্দিস ও মুহাদ্দিসা। সুবহানাল্লাহ। মুহাম্মদ ইবনে সিরিন উনিও মুহাদ্দিস হাফিজ, আহমদ ইবনে সিরিন উনিও মুহাদ্দিস হাফিজ। ওনার দুই বোন করিমা বি কারিমা বিনতে সিরিন উনিও মুহাদ্দিসা হাফিজ, আর হাফসা বিনতে সিরিন উনিও হাফিজ আবার মুহাদ্দিস। সুবহানাল্লাহ। মুহাম্মদ ইবনে সিরিন এত বড় স্বপ্নের ব্যাখ্যাদাতা। আপনি রাত্রে স্বপ্নে দেখিয়া ওনার বাসাত গেলেন, গিয়ে বলবেন যে হুজুর আমি এই এই স্বপ্ন দেখছি, ব্যাখ্যা কি হইতে পারে? এটা বলা লাগে না। ওনার সামনে গিয়া দাঁড়াইলে এই যে আমাদের গলার মাঝখানে একটা বড় স্মারক আছে না, এইটা দেখলেই উনি বলতে পারতেন তুমি এই স্বপ্ন দেখছো, এটার ব্যাখ্যা এরকম। সুবহানাল্লাহ। একজন গিয়া বলেন হুজুর আমি গেছি, আমি আজকে স্বপ্নে দেখলাম যে মসজিদে দাঁড়াইয়া প্রস্রাব করতেছি। নাউজুবিল্লাহ, এটার ব্যাখ্যা কি হইতে পারে? হুজুর মুচকি হাসি দিয়া বললেন ব্যাখ্যা জটিল কোনো কিছু না, তুমি মসজিদে গেছো নামাজ পড়বার লাগি, কিন্তু নামাজে দাঁড়াইছো দুনিয়া পাওয়ার লাগি। সে হুজুর এটা তো ঠিক, আমি গতকালকে নামাজ পড়ছি, নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত একটাই চাহিদা, আল্লাহ আমাকে ওই জিনিসটা দান করে। হুজুর বললেন এইটাই তোমার স্বপ্নের ব্যাখ্যা যে তুমি মসজিদে গিয়া দুনিয়া চাও নাই, দুনিয়ার পথ। আল্লাহ হুজুর আমি একটা স্বপ্ন দেখছি বড় জটিল, একটু ব্যাখ্যাটা দিবেন? কি স্বপ্ন? বলে স্বপ্নে দেখছি আমি একটা ডিম ভাঙতেছি, ডিম, ডিম বোঝেন তো, এন্ডা, এটা ভাঙতেছি, ভাঙ্গার পরে ডিমের ভিতরে দুইটা জিনিস বাই হয়, একটা সাদা একটা হলুদ, ঠিক আছে না? হলুদটারে আপনারা কি বলেন? কুসুম। আর সাদাটারে কুসুমের বডি আর কি, যেভাবে বুঝেন এটাই। তো উনি বলতেছেন, হুজুর ডিম ভাঙ্গার পর আমি কুসুম জায়গায় রাখিয়া শুধু বডি সাদা যেটা আছে এটা নিতেছি, এটা আমি স্বপ্নে দেখছি। ইবনে সিরিন বললেন, বাস্তবে কি স্বপ্নে দেখেছো? বলে হ্যাঁ স্বপ্নে দেখেছি। ইবনে সিরিন বলেন, বাস্তবে দেখেছো? বলে হ্যাঁ দেখেছি। ইবনে সিরিন বলেন, বাস্তবেই দেখেছো? বলে হ্যাঁ দেখেছি। তিনবার বলাইলেন কেন? যে কোনো জিনিসের সাক্ষী লাগে দুইটা, দুইটা। এটা যেহেতু স্বপ্ন এই জন্য তিনবার বললেন, সাক্ষী একটা বেশি নিলেন। সে বলল, হুজুর হ্যাঁ আমি স্বপ্নে দেখছি ঠিকই। হুজুর বললেন, তোমার স্বপ্ন যদি সত্য হয় এখানে বসো, ব্যাখ্যা দিব দশ মিনিট পর। খাদিমকে বললেন, থানায় গিয়া খবর দেও, গিয়া বলবা যে আমি ইবনে সিরিন বলতেছি এক গাড়ি পুলিশ পাঠানোর জন্য। এই বেচারা বললেন, আমি জিগাইলাম স্বপ্নের ব্যাখ্যা, হুজুর বলতেছেন পুলিশ, ব্যাপারটা কি? সুরের মনে পুলিশ পুলিশ জানা আছে না? এখন তার ভিতরে তো বারোটা বাজতেছে, হুজুর পুলিশ কেন ডাকতেছে? পুলিশ আসার পর ইবনে সিরিন বললেন, ওনাকে গ্রেফতার করেন, উনি আসামি। এ বেচারা যেহেতু পুলিশ আইছে গ্রেফতার, স্বেচ্ছায় গ্রেফতার। গ্রেফতার হওয়ার পরে বললেন, হুজুর মানলাম স্বপ্নের ব্যাখ্যা দিলেন, গ্রেফতার করাইলেন কোন দোষে এটা তো বুঝলাম না, একটু বুঝাইয়া বলেন, আমি জেলখানা যেতে রাজি আছি। মোহাম্মদ ইবনে সিরিন বললেন, তুমি কাফন চোর। মানুষ মারা যাওয়ার পরে যখন দাফন করা হয় তুমি কাফন চুরি করো, এই জন্য তোমাকে গ্রেফতার করাইলাম। বলে আপনি বুঝলেন কেমনে? আপনার স্বপ্নে বলতেছে আমি কাফন চোরা। সে পুলিশের হাত করা পর অবস্থায় বলল, হুজুর খোদার কসম আমি একজন কাফন চোর। আপনি বাস্তবেই ধরেছেন। সুবহানাল্লাহ। এই জাতীয় সিআইডির ব্যবস্থা হুজুরদের কাছে আছে মিয়া, কি বলেন? আল্লাহর রাসূলের সিআইডির তৎপরতা বর্তমান জাতিসংঘে পড়ানো হয়। যে কোনো দেশের শক্তিশালী এক শক্তির নাম হলো গোয়েন্দা তৎপরতা। যেই দেশের সিআইডি তৎপরতা নাই, দেশ দুর্বল। যেই দেশের সিআইডি শক্তিশালী, দেশ শক্তিশালী। যতই গরিব হোক, রাসূলের সিআইডি তৎপরতা সুবহানাল্লাহ জাতিসংঘে পড়া হয়। আর আমার দেশের সিআইডি তৎপরতা ভারত থেকে খরচা কইরা আনা হয়, ইসরায়েল থেকে খরচা কইরা আনা হয়, আমেরিকার থেকে খরচা কইরা আনা হয়, আর আমেরিকা আমার নবীর কাছ থেকে খরচা কইরা নেয়। বলেন ঠিক না বেটি?
এই বর্তমানে সংবিধান লেখা হইতেছে আবার নতুন ভাবে, বায়ান্ন বছর পর এখন মাথায় ঢুকছে যে আলেমরা ওই দরকার। এখন সংবিধান যার কারো ছাপাইয়া দেওয়া হয়েছে নতুন ভাবে লেখার লাগে, উনি একজন আলেম, আলহামদুলিল্লাহ বলেন। আশা করি সামনে যে সংবিধান আসবে আর আমরা চিল্লানি লাগবে না। বাংলাদেশের আলেম আশ্চর্য হইছেন, আমেরিকার বর্তমানে যে সংবিধান লেখা হইতেছে ওইটাও নিতা হইতেছে মাদ্রাসার এক বই থেকে। এটার নাম ফতোয়া আলমগিরি। আমেরিকার রানিং সংবিধান এই আলমগিরি থেকে লেখা হইতেছে। এখানে কোনো কাবজাব নাই, জনগণের টগানি নাই, ধনী গরিব পার্থক্য নাই, সব সমান, নাগরিক হিসাবে সবাই সমান। কি বলে? মূল কথায় যাই। খলিফা ওয়ালিদ ইবনে আব্দুল মালিক সালিম রহমতুল্লাহ আলাইহি, মনে আসেনি আপনাদের? সালিম রহমতুল্লাহ আলাইহি বললেন, ও মুসলমানদের রাজা, বাইতুল্লাহর সামনে আগমন করিয়া আল্লাহ তাআলা ব্যতীত দুনিয়ার কোন মানুষের কাছে আমি চাইব, এইটা আমার কাছে লজ্জা লাগে, শরম লাগে, এই জন্য আপনার কাছে চাইতে পারলাম না। এই কথা বলার পর খলিফা ওয়ালিদ ইবনে আব্দুল মালিক রহমতুল্লাহ আলাইহি নিজের দিকে মাথা দিয়ে দিলেন, কোনো কথা নাই, এই কথা তো বাস্তব। বাইতুল্লাহর সামনে গিয়া আল্লাহ তাআলার কাছে না চাইয়া দুনিয়ার মানুষের কাছে চা। কবি সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, একে চশমে জদন গাফিল আদা শাহ নবাশি। ও মিয়া, চব্বিশ ঘন্টা আল্লাহ তাআলার দরবারের রহমতের দিকে নজর দাও, কোন সময় জানি আল্লাহ তাআলার রহমত আপনার উপর পড়ে, আর ওই সময় তুমি অমনোযোগী থাকো। আল্লাহ তাআলা দিতেছেন উপর দিয়া, তুমি যদি পশ্চিম দিকে তাকাও তাহলে তো হবে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আল্লাহর পয়গম্বর বলেন, তাহাজ্জুদের সময় আল্লাহ তাআলা প্রথম আসমান আগমন করিয়া বলেন, ওরে বান্দা উঠো, তাহাজ্জুদের নামাজ পড়ো, আমি আল্লাহর কাছে মাফ চাও, আমি আল্লাহ আপনাকে মাফ করার জন্য প্রস্তুত হয়ে আছি।